সাভারের আশুলিয়ায় বাইপাইল আব্দুল্লাহপুর মহাসড়কে জনদুর্ভোগের শেষ নেই। মহাসড়কটিতে সবসময় ময়লা আবর্জনার পানি জমে থাকার পাশাপাশি যানজটে নাকাল হয়ে পড়েছেন এই মহাসড়ক ব্যবহারকারীরা, যার ফলে মহাসড়কটি অনেকে এড়িয়ে চলে বিকল্প পথ ব্যবহার করে। মহাসড়কটিতে বর্তমানে এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মাণ কাজ চলায় জনদুর্ভোগ আরও চরমে পৌঁছেছে। মানুষের দুর্ভোগ লাঘবে সংশ্লিষ্টদের কোনো উদ্যোগ নেই বললেই চলে। স্থানীয়রা জানান, মহাসড়কটির বাইপাইল থেকে আশুলিয়া পর্যন্ত কয়েক কিলোমিটার এলাকা জুড়ে প্রতিদিন সকাল, বিকেল ও রাতে সব সময় যানজট লেগেই থাকে। দশ মিনিট ও বিশ মিনিটের পথ পাড়ি দিতে হয় এক বা দুই ঘন্টায়। যানজটের সাথে মহাসড়কটির জাম গড়া সহ বিভিন্ন পয়েন্টে এখন হাঁটু পানি। ময়লা আবর্জনার এই পানি মহাসড়কের চলাচলের সময় মানুষের গায়ে যাচ্ছে। মহাসড়ক থেকে পানি সরানোর কোনো উদ্যোগ নেই সড়ক ও জনপথ বিভাগের। এছাড়াও মহাসড়কটিতে অটোরিকশা সহ ফিটনেসবিহীন গাড়ি বেশি চলাচলের কারণে প্রতিদিন দুর্ঘটনা ঘটছে অহরহ। স্থানীয়রা মহাসড়কটি থেকে পানি সরানো, যানজট নির্মূলে প্রশাসনকে ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছেন।